ঘটনাটি ছিল ইনিংসের ১৮তম ওভারে। বল করেছিলেন সৌরভ নেত্রকালভার। নামিবিয়ান ব্যাটসম্যান গ্রিন শট খেলতে গিয়ে ঠিকমতো টাইপিং করতে পারেননি। সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্র দলের খেলোয়াড়রা জোরে lbw আবেদন করে, কিন্তু বাংলাদেশের আম্পায়ার শরীফুল্লাহ ইবনে শহীদ সৈকত আউট দেননি। এতে যুক্তরাষ্ট্র দলের অধিনায়ক মুনাফ পাঠান খুব অবাক হন। তিনি নিশ্চিত ছিলেন ব্যাটসম্যান আউট, তাই আম্পায়ারের সঙ্গে তর্কও করেন। তখন আম্পায়ার শান্তভাবে বলেন, বেশি কথা বলে লাভ নেই, তোমাদের হাতে review আছে, চাইলে review নাও। review নেওয়ার পর তৃতীয় আম্পায়ার টিভি রিপ্লেতে দেখেন বল আগে ব্যাটে লেগেছে, তারপর পায়ে, তাই lbw বাতিল হয়ে যায়। অর্থাৎ মাঠের আম্পায়ারের সিদ্ধান্তই ঠিক প্রমাণিত হয়। এদিকে ম্যাচে ভালো খেলেও শেষ পর্যন্ত হারতে হয়েছে নামিবিয়াকে। তাদের সমর্থকদের মন খারাপ হয়ে যায়। প্রথমে ব্যাট করে যুক্তরাষ্ট্র ২০ ওভারে ৪ উইকেটে ১৯৯ রান তোলে। সঞ্জয় কৃষ্ণমূর্তি ৩৩ বলে ৬৮ রান করেন এবং অধিনায়ক মুলাক পাঠেল ৩৩ বলে ৫২ রান করেন। জবাবে Namibia ভালো শুরু করলেও ১৬৮ রানে থেমে যায়। ফলে তারা ৩১ রানে হেরে মাঠ ছাড়ে।